এরপর দেখেন ভাইরা, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকটি মর্যাদা দান করেছেন। সেই মর্যাদা হচ্ছে যে কিয়ামতের ময়দানে যত মানুষ জান্নাতে যাবে, শেষ নবীর উম্মত তার থেকে বেশি জান্নাতে যাবে। শেষ নবীর উম্মত বেশি জান্নাতি হবে ভাইরা। দেখেন তিরমিজির হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাতি বান্দাদেরকে একশো বিশটা দলে বিভক্ত করবেন। কত দলে? একশত বিশটা দলে আল্লাহ পাক জান্নাতি বান্দাদেরকে বিভক্ত করবেন। এই একশত বিশটা দলের ভিতরে আশিটা দল হবে আমার উম্মত, আর চল্লিশটা দল হবে অন্যান্য নবীর উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, আশিটা দল যাবে জান্নাতে, শেষ নবীর যারা উম্মত হবে, আর সমস্ত নবীর উম্মত চল্লিশ দলে বিভক্ত হয়ে এরা জান্নাতি হবে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, নবী করিম।